হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. Liza Akter নামে এক আপু জানতে চেয়েছে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ফ্যামিলি ভিসা চালু হয়েছে কিনা, যদি একটু জানাতেন একটা ভিডিও বানিয়ে সবার উপকারে আসতো ভাইয়া। কারণ আমাদের মতন অনেক মেয়েদের হাজবেন্ড আরব আমিরাতে থাকে, তাদের হাজবেন্ডরা চাচ্ছে তাকে দুবাইতে নিয়ে একটা ট্যুর দিতে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ লিজা আক্তার আপু আপনাকে। আপনি যে বিষয়টা জানতে চেয়েছেন দুবাইতে আপনার হাজবেন্ড আপনাকে ফ্যামিলি ভিসায় বর্তমানে নিতে পারবে কিনা, ফ্যামিলি ভিসা চালু হয়েছে কিনা, তাই আজকের ভিডিওতে ফ্যামিলি ভিসা সম্পর্কে বিস্তারিত বলবো। যারা জানতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। দেখুন গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে আমাদের বাংলাদেশিদের ফ্যামিলি ভিসা কিন্তু চালু হয় নাই। যে ভিসাটা চালু হয়েছে লাস্ট 4 মে 2025, সেটা হচ্ছে tourist visa, high professional tourist visa। যাদের প্রোফাইল ভালো, শুধুমাত্র ট্যুরিস্টের কাজে যাবেন, বিজনেসের পারপাসের কাজে যাবেন এবং ট্যুরিস্ট করে আপনি বাংলাদেশে ব্যাক করবেন, তাদের জন্য বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসাটা চালু করে দিছে। তবে এখনো পর্যন্ত কোনো লেবার ভিসা, ট্যুরিস্ট আপনার ফ্যামিলি ভিসা এটা কিন্তু এখনো চালু হয় নাই। তবে ইনশাআল্লাহ আশা করা যায় অতি শিগগিরই আপনাদের জন্য ফ্যামিলি ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। এ বিষয় নিয়ে দুবাই কনসুলেট অনেক সহজ করতে যাচ্ছে এই ভিসাটা, যারা আপনারা সবাই ট্যুরিস্ট ভিসায় যেতে পারবেন সংযুক্ত আরব আমিরাত দুবাইতে। আপনাদের হাজবেন্ড যদি থাকে, বাবা মা যদি থাকে, ভাই ব্রাদার কলিং কেউ যদি থাকে, ইনশাল্লাহ খুব শিগগিরই আপনারা যেতে পারবেন ট্যুরিস্ট ফ্যামিলি ভিসায়। তবে আপু এখনো পর্যন্ত আপনার ফ্যামিলি ট্যুরিস্ট ভিসা চালু হয় নাই। তবে এ বিষয়ে যদি আপনারা না জানেন, আজকের ভিডিওতে জেনে গেলেন। আর হ্যাঁ, যদি কোনো ভাইয়া আপু আমার সাথে পার্সোনালি কথা বলতে চান, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল অ্যাকাউন্ট লিঙ্ক দিব, ফেসবুক লিঙ্ক, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। সো গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।